এসো বাবা, দেখো, এটা হলো তোমার ঘর।
বাড়ি তো খুব ভালো আছে কাকা।
দেখো, মন দিয়ে পড়াশোনা করো। আর তোমার কোনো জিনিসের প্রয়োজন হলো না, আমি আছি, ভেতরে কাকিমা আছেন, জানাবে, লজ্জা পাবে না কিন্তু, চেয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ কাকা।
মন দিয়ে পড়াশোনা করো। হ্যাঁ,
আ তুমি চিন্তা করো না। তুমি আমাকে এত কিছু ব্যবস্থা করে দিচ্ছ, আর ওটাও এত বড় শহরে। তাহলে ঠিক করে পড়াশোনা করাটা তো আমার দায়িত্ব।
আচ্ছা, তুমি কি শুনছো?
হ্যাঁ।
আরে কি করছো ওখানে, একটু এসো না।
হ্যাঁ, বলো না।
হ্যাঁ, নমস্কার কাকি।
নমস্কার। এ কে?
<laughs> হলো আমার ভাইপো বিকাশ।
আচ্ছা,
বিকাশ, ইনি হলেন তোমার কাকিমা।
হ্যাঁ।
আর তোমার যদি কোনো জিনিসের প্রয়োজন হয় না, কাকিমার থেকে চেয়ে নেবে। আর শোনো, ও গ্রাম থেকে এসেছে পড়াশুনো করতে, ওর পড়াশোনা যাতে ডিস্টার্ব না হয় এরকম সাহায্য করো, যা দরকার হয় ওকে দিয়ে দিও, ঠিক আছে? আর শোনো, খাবার দাবারের ব্যাপারও দেখে নিও,
ঠিক আছে। আচ্ছা।
ঠিক আছে বাবা?
হ্যাঁ হ্যাঁ কাকা।
আচ্ছা, তোমার কি কি খাবার খেতে ভালো লাগে?
খাবাতে খাবাতে বেশি কিছু নয়, ব্যাস নর্মাল যেটা আমরা খাই, যেরকম ডাল রাইস, মিক্স ভেজ আর লুচি সবজি।
ওটা তো আমি রোজই বানাই। তুমি যদি অন্য কিছু খেতে চাও তাহলে আমাকে বলতে পারো।
না না, এইটুকুই আমার জন্য অনেক।
আরে না, লজ্জা পাবে না কিন্তু। যদি তোমার কোনো কিছু খেতে ইচ্ছা করে তাহলে কাকিমাকে বলে বানিয়ে নিও তুমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর আমি তাহলে একটু বেরোলাম, অফিসের কাজ আছে, আর আমি কাজে বেরিয়ে যাচ্ছি এখন। ও তো এসেই গেছে, আর ও তো থাকবেই, আমি আর কতক্ষণ অপেক্ষা করবো বলো? কি ভাই,
হ্যাঁ
তাহলে আসি আমি, গিয়ে কাজটা আমি করে আসি। হ্যাঁ, তাড়াতাড়ি ফিরবো আমি।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, দু মিনিট, আমি বিছানাটা ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ
হয়ে গেছে, আমি ঠিক করে দিয়েছি। এবার তুমি আরাম করো, আমি কিছু বানিয়ে আনছি তোমার জন্যে।
হ্যাঁ কাকি।
আচ্ছা। বিকাশ, তাড়াতাড়ি এসো, আমি তোমার জন্য গরম গরম চা নিয়ে এসেছি।
হ্যাঁ আসছি।
এই নাও চা।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, বাহ কাকি, চা তো তুমি খুবই টেস্টি বানিয়েছো, মজা এসে গেছে। আচ্ছা কাকি, তুমি একটা কথা বলো,
হ্যাঁ বলো।
কাকা কি এরকমই রোজ অফিস চলে যায় আর তুমি বাড়িতে একাই থাকো?
হ্যাঁ, ও সকালেই চলে যায়। তোমার কাকা তো আমার ব্যাপারে চিন্তাই করে না। আমি একলাই এই বাড়িতে একা একা ঘুরে বেড়াই। কিন্তু কোনো ব্যাপার নয়, তুমি এসে গেছো তো, এবার আমার খুব ভালো লাগবে। তুমি বসো, আমি খাবার বানিয়ে আনছি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে পড়াশোনা হচ্ছে?
হ্যাঁ, সোসাইটিতে কাকার নামটা বাঁচিয়ে রাখতে হবে, পড়াশোনা তো করতেই হবে। অনেক আশা লাগিয়ে রেখেছে আমার থেকে, তাই পড়াশোনা তো করতেই হবে।
সেটা তো ঠিক আছে, কিন্তু অনেক রাত হয়ে গেছে, তোমার শুয়ে পড়া উচিত।
ঠিক আছে কাকি, যখন তুমি বলছো তাহলে শুয়ে পড়ছি।
আর যদি কিছু প্রয়োজন হয় তাহলে আমাকে বলো।
হ্যাঁ।
হ্যালো।
শোনো, তুমি না খাবার দাবারগুলো খেয়ে শুয়ে পড়ো, আমার আসতে হয়তো একটু দেরি হবে।
কিন্তু কেন?
আরে ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে কাজ অনেক বেড়ে গেছে,
আরে তুমি জানো তো যে তোমাকে ছাড়া আমার একদমই ভালো লাগে না।
এখন তো ঘরে ভাইপোও এসে রয়েছে। তোমার এত একাকিত্বের কি রয়েছে?
আরে হ্যাঁ ঠিক আছে, কিন্তু তোমাকেও তো আমি খুব মিস করব না।
আজকের দিনটা একটু অ্যাডজাস্ট করে নাও। আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসার, আর যদি না হয় তাহলে কালকে ফিরে আসবো।
ঠিক আছে। আজ তো ভালো সুযোগ পেয়েছি। ওর থাকা বা না থাকায় কোনো যায় আসে না।
আরে কাকি, তুমি তুমি এখানে কি করছো?
আরে না, তোমার কাকা না বলেছে যে আজ রাত্রিরে অফিস থেকে আসবে না। আমার একলা ভয় করছিল।
একা কোথায় আছো? এই ঘরে তো আমিও আছি কাকি, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো।
কিন্তু আমার অভ্যেস নেই না, আমি ওকে ছাড়া ঘুমোই না। আর আমার একলাতে খুব ভয় করে, তাই আমি তোমার রুমে চলে এসেছি।
কিন্তু কাকি, আমার বেডে তুমি কি করে শুতে পারো? আমায় কমফোর্টেবল লাগবে না।
এতে কমফোর্টেবলের কি হয়েছে? তুমি এখানে শুয়ে পড়ো, আমি এখানে শুয়ে পড়বো। আমার একলা ভয় করছে খুব।
কিন্তু কাকি, কাকার যদি কিছু জানতে পারে তাহলে আমাকে ছাড়বে না ও।
আরে উনি কি করে জানতে পারবে? আজ তো উনি আসবেই না। তাই তো আমি এসেছি তোমার কাছে।
না না, আমায় আমার এসব ভালো লাগছে না কাকি।
তোমার ভালো লাগুক কি না লাগুক, আমি তো এখানেই ঘুমোবো।
ঠিক আছে, শুয়ে পড়ো। কাকি, এ কি করছো তুমি?
কিচ্ছু না, আমি কোথায় কি করেছি?
তাহলে এসব কি ছিল?
তুমিও তো কি নাটক করছিলে জানো, তুমি কিছু জানোই না।
কিন্তু এসব কিছু ভুল আছে।
এতে ভুলের কি আছে?
আচ্ছা তুমিই বলো, যদি আমি তোমার কাকার থেকে কিছু নাই পাই, তাহলে আমি কোথাও তো যাব। আর সবথেকে বড় কথা, তুমি এত স্মার্ট। তুমি যখন এসেছিলে না, তখনই আমার খুব ভালো লেগেছিল। তাই তো বলছি, তুমি খারাপ মনে করো না। তোমার কাকাকে দিয়ে আমি স্যাটিসফাই নই।
কিন্তু কাকি, যদি সমাজের লোকেরা এটা জানতে পারে তাহলে তাহলে কাকা কি করে মুখ দেখাবে বাইরে? আর আমাদের কি হবে?
সমাজ কি করে জানতে পারবে? এই ঘরে শুধু আমি আর তুমি আছি, আর কেউ তো নেই না। আমার কথাটা শোনো, এতে তোমারও ফায়দা আছে। বাড়িতে খাওয়া দাওয়া থাকা আর সাথে আমি, তাহলে তোমার আর কি চাই? কেন তুমি আমার পছন্দ করো না?
কথাটা ভালো লাগার না লাগার কিছু নেই, কথাটা তুমি বুঝছো না কেন? প্লিজ
তোমাদের দুজনের মাথা খারাপ হয়ে গেছে নাকি?
ক্ষমা করো কাকা, এটাতে আমার কোনো ভুল নেই। কাকি নিজেই আমার কাছে এসেছিল, আমি কত বারণ করেছি ওনাকে, কিন্তু আমায় ক্ষমা করে দাও। আমি
চাচি গোবর খেতে বলে তুমি গোবর খেয়ে নেবে নাকি? হুম, ভালো মন্দ বোঝার ক্ষমতা নেই নাকি?
আমায় আমায় ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে আমার থেকে।
আর তুমি চোর নিজেও যখন চুরি করে না, তখন তোর পাড়া প্রতিবেশী আত্মীয়কে ছেড়ে দেয়। তুমি তো নিজের ঘরের ভাইপোকেও ছাড় দিলে না।
তাহলে কি তোমার কি লজ্জা নেই? তুমি জানো না যে আমি এরকম কেন করছি? তুমি তো কিছু পারোই না, তাহলে আমি আর কি করতাম?
আরে যখন আমার দ্বারা কিছু হয় না, তাহলে কি ভাইপোকেই বেছে নিতে হবে? তাহলে এমনটা করো, একটা ব্যানার লাগিয়ে দাও যে দরজা খোলা আছে, যে কেউ আসতে পারো। লাইন লেগে যাবে না ওখানে?
তো আমাকে তো বাইরে যেতে দাও না।
আরে তোমার মধ্যে মর্যাদা বলে কোনো ব্যাপার আছে নাকি? যা কিছু বলে দাও তুমি, তোমাকে কোনো কিছু বলাটাই তো অন্যায়।
কাকা দেখো, যা হবার ছিল হয়ে গেছে, আমারও এটাতে ভুল আছে, কিন্তু তুমি আমার কারণে তুমি তোমার সুখী সংসারটা খারাপ করো না।
আরে কিসের সুখী সংসার? যবে থেকে আমার জীবনে এসেছে না, আমার জীবন নরক হয়ে গেছে। ওকে কি যে বলবো, একে মহিলা বলবো নাকি বারবনিতা বলবো, শেষ পর্যন্ত কি যে বলবো মাথাতেই আসে না। আর ওর কোনো লজ্জাও নেই। আরে যদি আমি ওকে কিছু বলতে যাই না, সঙ্গে সঙ্গে মুখ চালায় এমন, আমাকে সবসময় নিচু করার চেষ্টা করে, আমাকে ধ্বজভঙ্গ নপুংসক প্রমাণ করার চেষ্টা করে। আরে আমি তো জানতাম না যে ও
কিন্তু কাকা, বাড়ির কথা যদি বাড়িতেই থেকে যায় তাহলেই ভালো। যদি সমাজের লোকেরা এটা জানতে পারে তাহলে তোমার নাম খারাপ হয়ে যাবে।
ঘরের ব্যাপারটা তো ঘরেই ছিল এতদিন, আর তোমার কাছে পৌঁছে গেল, কালকে গ্রামে অবধি পৌঁছে যাবে, পুরো দুনিয়ার সামনে আমার মুখ কালো হয়ে যাবে।
আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছি। আমি এই ভুল আর কোনোদিনও করব না।
হুম, মাফ করে দেওয়াটা কোনো বড় কথা নয়, আমি তোমাকে ক্ষমা করে দেবো। বিশ্বাসের ওপরেই গোটা পৃথিবী চলে, কিন্তু অন্ততপক্ষে তুমি হলে একজন মহিলা, আর এক মহিলার সবথেকে বড় ভূষণ লজ্জা, তার নারীত্ব। আর সেটা যদি তোমার ভেতরে একবার এসে যায় না, তাহলে আমার এসব ব্যাপার নিয়ে কোনো ফারাক পড়ে না। ঠিক আছে, হয় এসব কখনো ভুলবশত, কিন্তু আজকের পরে যদি তুমি এরকম পদক্ষেপ নিয়েছো না, হয় তুমি আমার মরা মুখ দেখবে, না হলে আমার হাতে তুমি মরবে।
হ্যাঁ, আমি রাজি।
আর শোনো ভাই, আমি তোমার সামনে হাত জোড় করছি, এই কথা অন্য কারুকে যেন বলো না। এখন আমি গ্রামে ফিরে যাবার যোগ্য নই, আর আমি কারুকে মুখও দেখাতে পারবো না। তুমি দয়া করে এখান থেকে চলে যাও, এখন চলে যাও এখান থেকে, এসো এখান থেকে। আর ভুলে যেও যে জীবনে তোমার কোনো কাকা ছিল কিংবা কাকিমা ছিল, এটা স্বপ্ন মনে করে ভুলে যেও। যেতে পারো এখন, দরজা খোলা আছে।
ঠিক আছে।
দেখতে পাচ্ছ তো, এইভাবেই এক এক করে সমস্ত সম্পর্ক ভেঙে যাচ্ছে। তুমি এই যে কাজগুলো করছো, যে সত্যিকারের ভদ্রলোক হয় না, সে সম্পর্কটাকে টিকিয়ে রাখতে জানে। হাতে রাখে সম্পর্ক যদি না থাকে, পরিবার যদি না থাকে, তাহলে যতই রোজগার কিংবা যা কিছুই হও না কেন, জীবনযাপন পশুর মতো হয়ে যায়। সেই জন্য আমাদের সম্পর্ক ভাঙতে হয় না, জুড়তে হয়। একটা সম্পর্ক আমার গেল শুধু তোমার অবুঝ পড়ার জন্য।
আর কি বলবো, এত বড় ভুল করে দিয়েছি। ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য চা নিয়ে আসছি।
চলো ঠিক আছে। উফ।